থাকে আর একটা ফ্যামিলিতে আমার মন থাকে আর আত্মা থাকে, মানে এফডিসি। সো দুইটাই আমার ফ্যামিলি। সো আপনারা আমার আত্মার আত্মীয়। আমি সর্বপ্রথম যেটা বলি, আপনারা জানেন যে আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। আমার অনেক স্মৃতি, অনেক কথা, অনেক কষ্ট বলার, শেয়ার করার কথা ছিল, বাট আজকে আমি কিছুই করবো না। খুব ছোট করে জাস্ট কথাগুলো শেয়ার করবো। আমি আমার প্যানেল নিয়ে কথা বলছি আর কি, because দুই বছরে আমি নির্বাচিত হওয়ার পরও কোনো কাজ করতে পারি নাই। কেন পারি নাই সেটা আপনারা ভালো করে জানেন। আমি করি নাই, এজন্য আমি আমার তরফ থেকে, কারণ আপনারা আমাকে বিপুল ভোটে জয়লাভ করিয়েছিলেন লাস্ট নির্বাচনে, আমি আপনাদের জন্য কিচ্ছু করতে পারি নাই, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আরেকবার সুযোগ চাই আপনাদের কাছে। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমি যখন ঢুকছিলাম এখানে, নিচে কিন্তু অনেক জার্নালিস্ট ছিল। আবার আমি যখন আসলাম, আসার পরে আমার অনেক ভাইয়েরা জিজ্ঞেস করছে যে ভাই আপনাদের স্টার কি, স্টার কি? ভাই স্টার তো মনে হোসেন ডিপজল, সারা শরীর পুরাটা স্টার, তিরিশ বছর ধরে সে স্টারই দিয়ে আসছে। সে তো আজকে কাউকে কিছু বলে নাই কি লাগবে, সে তো করেই যাচ্ছে আপনাদের জন্য, তার তো কোনো স্টার লাগে না। আর একটা বিষয় যে লাস্ট এর আগের কমিটিতে আমরা তিনজনই হয়তো ছিলাম, আমাদের সঙ্গে আরেকবার সহ আর অনেকেই ছিল। লাস্ট দুইটা বছর কিন্তু আমরা করোনাতে কাটিয়েছি। দুইটা বছর দুইটা বছর আমি মিশা ভাইকে দেখেছি, মনোয়ার হোসেন ডিপজল সাহেবকে দেখেছি। তারা আমরা আঠারো বার কিন্তু আমাদের যারা মেম্বার আছে তাদের পাশে দাঁড়িয়েছিলাম করোনার ভিতরে। সো করোনার ভিতরে কিন্তু উনি গাড়ি নিয়ে সেই সাভার থেকে এসেছে আমাদের এফডিসিতে। সো করোনার মতো মৃত্যুমুখী রোগ যে আমাদেরকে আপনাদের কাছ থেকে আলাদা করতে পারেনি, সো বাংলাদেশের পৃথিবীতে আর কেউ আলাদা করতে পারবে না। আপনাদের পাশে সবসময় মিশা ডিপজল পরিষদ থাকবে, থাকবে, থাকবে। ইভেন আমরা যারা আছি আমরাও থাকবো। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে আমরা তো অনেকেই জানি না, আপনার সঙ্গে ভাই অনেকের ভালোবাসা থাকতে পারে, ভালো লাগা থাকতে পারে, কারণ অ্যাকচুয়ালি আপনি যখন ভোটটা দিবেন বা আপনি যখন মনে করবেন যে এই পোস্টে আসলেই কে কতটুকু পারফেক্ট, আসলে তার ক্যাপাসিটি কতটুকু, আমি।